হাই এভরিওয়ান, আমি রেডি তিস্তা সোনার বার্থডেতে যাওয়ার জন্য। আমি চলে এসেছি বার্থডে হাউসে। বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে তো ভীষণই ভালো লাগছে। বার্থডে গার্ল এখনও রেডি হয়নি, আর যদিও আমি সময়ের আগেই চলে এসেছি। তো আমাদের তিস্তা সোনাকে এখন রেডি করানো হচ্ছে। তিস্তা এখন পুরোপুরি রেডি, খুব সুন্দর করে সেজেছে, প্রিন্সেসের মতো লাগছে ওকে দেখতেও, ভীষণ খুশি হয়ে গেছে। বার্থডে গার্ল রেডি হলেও তার মাম্মি পাপা কিন্তু এখনও রেডি নয়। সাজুগুজুটা পরেই হবে, হয়ে যাক একটু পেট পুজো। এদিকে সঙ্গীতা মানি প্রচুর কাজ করেছে আজকে, তাই ক্লান্তি দূর করতে চলছে একটু পকোড়া আর ফিশ ফ্রাই টেস্টিং। বার্থডে গার্লের পাপা এখন রেডি পুরো, মাম্মিরটা এখনও বাকি। ওদিকে মাম্মিরও সাজগোজ কমপ্লিট, হয়ে যাক একটু ফটো সেশন। মায়ের সাথে তিস্তার ফটো সেশন চলছে। সব কিছু রেডি, তিস্তাও রেডি, কিন্তু মানিগুলো আসতে বড্ড দেরি করছে। চলছে তিস্তা রানীর অপেক্ষা, কখন সবাই আসবে। তারই মাঝে হয়ে গেছে কিছু ফটো সেশন। বড্ড বোর হচ্ছে মেয়েটা, ওর ফ্রেন্ডরা কেউ আসছে না এখনও, অনেকটা দেরি হয়ে গেছে।
মুখ বন্ধ করো, বন্ধ।
একা একা খেলতে খেলতে এখন ক্লান্ত হয়ে বসে পড়েছে তিস্তা। এবার তিস্তা ভীষণ খুশি, ও প্রচুর সঙ্গী পেয়ে গেছে।
তুই কখন এলি? হ্যাঁ বলো।
চলছে ওর সমস্ত মানিদের গল্প আড্ডা।
আমাদের ঋষিকা কোথায়? ওই যে।
কেকটা তিস্তা নিজেই পছন্দ করেছে, ভীষণ সুন্দর। আর কেকটা রেডি দেখে ও আর এক মিনিটও থাকতে চাইছে না, কেকটা কখন কাটবে।
কেকটা দেখতে ভীষণই সুন্দর হয়েছে। আর তিস্তার আজকের দিনটাকে চলো আমরা সবাই মিলে একসাথে উদযাপন করি।
ওর অ্যাকচুয়ালি তো 12 তারিখ, 12 তারিখই ছিল। ওকে ক্রিমটা বুঝে দিও।
ওদের সবাইকে দে এবার, এবার কেটে দে।
হ্যাঁ কাটো।
মানিরা সকলেই তিস্তার সাথে খুব এনজয় করছে, আর অনেক দিন পর সবাই একত্রিত হয়ে আমার ব্যক্তিগতভাবে ভীষণই ভালো লাগছে। এর জন্য কুণালদা আর মোনালিসাদিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ফ্রেম তৈরি করার জন্য। এবার পেট পুজো এবং বাড়ি ফেরার পালা। তার আগে সবাই মিলে একটু ফটো সেশন হয়ে যাক। সবাই মিলে মুহূর্তগুলোকে একটু ফ্রেমবন্দি করে নেওয়া যাক। আবারও একবার সকল মানিদের তরফ থেকে তিস্তাকে জন্মদিনের অনেক অনেক শুভকামনা। তিস্তা, ভালো থেকো, সুস্থ থেকো আর জীবনে অনেক বড় হও। আজকের মুহূর্তটা এ পর্যন্তই। সবাইকে টাটা।